আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের পছন্দের আকাশমণি কাঠের ডিজাইন কিছু ফার্নিচারের ভিডিও নিয়ে এসেছি। এটি হলো 6 ফিট বাই 7 ফিট, খুব বড় কাঠ। আমাদের কালারগুলো একদম কাঠ কালার। কাঠ কালার হয়তো অনেকে আছে যে কালারটা লাল নিতে চায়, অনেকে আছে যে সাদা নিতে চায়। আমাদের এখানে যদি আপনারা বলেন যে আমরা এই কালারটা নিতে চাই, করে দিতে পারবো। কিন্তু কাঠ কালারটাই কিন্তু আসলে বেটার, কারণ হচ্ছে এটা অনেক টিকসই হয়, কালারটা অনেক টিকসই হয়, এটা কালারটাও সহজে নষ্ট হয় না। যাই হোক, সবচেয়ে বড় কাঠ আকাশমণি কাঠের তৈরি। এটি ডাসা হলো দুইটা, আর পাশি হলো 6-2, 6-2। ব্যাক পার্ট সিম্পল একটি ডিজাইন আছে, একদম সিম্পল, 2 ইঞ্চির উপরে। তাই ভিডিওটার সঙ্গে থাকেন, আশা করি আপনাদের মডেলগুলো ভালো লাগবে। আমাদের বিছানা, পাশি, গোড়া যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আমাদের এখানে এই ফ্যামিলি ফার্নিচারে অন্য কোনো কাঠ পাবেন না। আমি যারা পাইকারি ব্যবসা করতে চান, ব্যবসা করেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে বিক্রি করতে পারেন। আর যারা নিজে ব্যবহার করবেন, যে কোনো ডিস্ট্রিক্টই হোক, ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো আপনাদের ঠিকানায়। আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। আর যদি চলে আসতে চান, আমাদের এই ফ্যামিলি ফার্নিচারের লোকেশনে চলে আসেন, যাচাই করেন, তারপরে হয়তো কেনাকাটা করেন। ফার্স্টে যেটা দেখেছি এটা কিন্তু বড় লাভ, আর এটা দেখতেছি যে একটা ছোট লাভ, এটা আমরা বলি শামুক লাভ। সিম্পলের বাদে আসলে কতটা ভালো লাগতেছে এটা আপনারাই কমেন্টে জানাবেন। একদম কাঠ কালার। এই যে আমাদের বিছানাগুলো যে আকাশমণি কাঠের, হালকা আংশিক কিন্তু দেখা গেছে। এটা একটা সলিড কাঠের উপরে ডায়মন্ড দিয়ে বল করা। এটা কোনো গ্লাস নেই, কোনো ডয়ার নেই, ওটাও কিন্তু কাঠ কালার। যাই হোক, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি হয়তো আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর যদি আসতে চান তো আমাদের এই ঠিকানায় চলে আসেন, ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।